Hello বন্ধুরা, good morning, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি লিমা, নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ঘড়িতে এখন বাজে প্রায় 6:30 মতো। আর জানো তো, আজ না অনেক সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমার কিন্তু দুইটা রুমেরই বিছানা গোছানো হয়ে গেছে, ঘর দুয়ারও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর আজ না ভেবেছি যে এই ঘরটা একটু ঝুলটা ঝাড়বো, এই জন্য আরও একবার ঝাড় দিতে হবে অবশ্য। এই জন্য ভাবলাম চলো ঝুলটা তো ঝাড়া হয়ে গেছে এই ঘরের, এই জন্য টিভিটা মুছে নিচ্ছি, কারণ ময়লা পড়েছে উপরে, এই জন্য কেমন জানি একটা দেখা যাচ্ছিল না বলো, টেবিলের উপরটা সাদা হয়েছিল, এই জন্য টিভির টেবিলটাও একটু মুছে নিলাম। আর ওয়ার্ড্রপগুলোও একবারে মুছে নিই, কারণ দেখো প্রচণ্ড পরিমাণে ঝুল হয়েছিল। আমি কয়েকদিন ধরেই ভাবছিলাম করব করব, কিন্তু করা হয়ে উঠছিল না। মানে এত ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, মানে সময়টাই পাচ্ছি না। সংসারের কাজ করতে করতে কখন যে হাতে আর সময় থাকে না বুঝতেই পারি না গো। নিজের জন্য তো সময় থাকেই না, আর তারপরে আবার কি করে করি বলো। আর আলমারিটা মুছে নিলাম। আর এ ঘরে ঝুলটা এখনও অবধি ঝাড়িনি, দরজার দিকটা একটু বাকি আছে, সেটা একবারে করব, করে ঘরদোরগুলো ঝাড়ু দিয়ে নেব। আর তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, কেউ স্কিপ না করে দেখবে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এই যে ব্রাশ করতে চলে আসলাম, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। আমার বরমশাই কিন্তু বেরিয়ে গেছে অলরেডি কাজে, আর আমি এখন টুকটুক করে ঘরের কাজকর্মগুলো শেষ করছি। আর আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে দরজার কাছে ঝোলটা আমি একটু পরিষ্কার করে নিয়ে চলো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ব্রাশ করতে করতেই করে নিচ্ছে, আর দেখতেই পাচ্ছ আমার পুরো ঘেমে পুরো স্নান হয়ে গেছি আমি। এই জন্য আর কি শরীরের ভিতরে পুরো অস্থির অস্থির করছে গরমে, প্রচণ্ড গরম। আজকে প্রায় 6টার দিকে রোদ উঠে গেছে বাইরে, তাহলে বুঝতেই পারছো রোদের কি পরিমাণ তাপ। জানো বন্ধুরা, আমরা বাড়ির বউদের কিন্তু সংসারের কাজ করতে কোনো কষ্ট হয় না। আমরা যদি সব সময় একটা নেগেটিভিটি বাদ দিয়ে পজিটিভ চিন্তা করি, পজিটিভিটি নিজের মধ্যে রাখি, তাহলে দেখবে কাজগুলো যেন সব অনেক সুন্দর হবে, পজিটিভই হবে, যা হবে আমাদের সাথে সবটা পজিটিভ হবে। আর নেগেটিভ জিনিস তুমি যত আশেপাশে তোমার নেগেটিভ জিনিস থাকবে বা নেগেটিভ জিনিস তুমি ভাববে, তাহলে তোমার জীবনে শুধু নেগেটিভিটিই আসবে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব ফ্রিভাবে সুন্দর একটা লাইফ লিড করতে। আর আজকের ভিডিওটা আমি টাইম টু টাইম কিভাবে কাজগুলো, সংসারের কাজগুলো গুছিয়ে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো বেসিনটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি চলে আসলাম একটু জলটা খেতে। জল খেয়ে নিয়ে চলো একটু, কারণ সকালে উঠে বললামই তো কিচ্ছু খাওয়া হয়নি, একটু জলটাও না খেলে আমি আর বাঁচবো না, এমন একটা অবস্থা আমার। সংসারের কাজ করতে করতে আমার মানে আর হুঁশ নেই বলতে পারো। আমরা বাড়ির বউরা দেখবে সংসারের কাজে একবার ঢুকে গেলে আর যেন কিচ্ছু খেয়াল থাকে না। আর যে সকালের বাসনগুলো মেজে নিলাম, মেজে নিয়ে আমি এবার কি করব বলো তো, স্নান করতে যাব। তার আগে ঘরটা মুছতে হবে, আর বিছানার চাদর ভিজিয়েছি সেটা কাচতে হবে, তারপরে এই দুটো পাপোশ ভিজিয়েছি সেগুলো কাচতে হবে, কেচে একবারে স্নান করে তারপর তোমাদের সাথে আসছি বন্ধুরা। আর জানো তো বন্ধুরা, আমরা মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারি, কিন্তু যে জিনিসটার ভাগ আমরা কখনোই কাউকে দিতে পারি না সেটা হচ্ছে নিজের স্বামী। নিজের স্বামীকে আমরা যতটা পারি আগলে রাখার চেষ্টা করি, তাই স্বামীর ভাগ কোনো মেয়েই কখনো কাউকে দিতে পারে না এই পৃথিবীতে। পৃথিবীতে দেখবে আমরা সব কিছুর ভাগ সবাইকে দিতে পারি, পোশাক আশাক বলো, সাজগোজের জিনিস বলো, খাবার দাবার বলো, কিন্তু এই যে বরের ভাগটা আমরা কখনোই কাউকে দিতে চাই না। কারণ এটাই একটা মেয়ের কাছে একটা গর্বের বিষয়, তাই না বলো? যে তার স্বামী তার পাশে আছে, তার স্বামীকে ভালোবাসে, এর থেকে গর্বের বিষয় আর হয়তো হয় না একটা মেয়ের কাছে, তাই না? আর বাড়ির লক্ষ্মী বউ হতে গেলে সংসারের কাজকর্ম তো করতেই হবে, নাহলে বাড়ির লক্ষ্মী বউ হতে পারবে না, অলক্ষ্মী হয়েই থেকে যাবে। আর এই যে আমি স্নান সেরে ফুল তুলে পুজো সেরে চলে আসলাম চা খাওয়ার জন্য, কারণ আজ না একটু মনটা চা চা করছিল, কিন্তু কেন বলো তো, কারণ আজ সকাল থেকে একটু মাথাটা ধরে আছে এই জন্য। আর সকালবেলা প্রচণ্ড পরিমাণ ঘেমেছি আর প্রচণ্ড পরিমাণ মানে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো এই জন্য আরও যেন মাথাটা বেশি ব্যথা করছিল। এই জন্য ভাবলাম চলো একটু চা খাওয়া যাক, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর আমি চা খুব একটা খাই না, তোমরা জানোই, খুব বিপদে পড়লে তবেই খাই। আর চলো আমি চাটা খেয়ে নিই একটু আয়েশ করে। আমার বর তো এখনও আসেনি, বর আসতে আসতে ধরো দুপুর হবে। আর দুপুরে রান্না তো বাকি রইলই, তোমাদের সাথে শেয়ার করব কি রান্না করি না করি।
আর এই যে আমি কিন্তু বন্ধুরা প্রায় 10টা 10:30টার দিকেই লাইভে আসার চেষ্টা করি। তোমরা যদি চাও আমার লাইভে জয়েন্ট হতে পারো, চেষ্টা করব যতটা পারি তোমাদের সাথে গল্প করতে, তোমাদের সাথে সবটা শেয়ার করতে। আর এই যে দুপুরের রান্নাতে চলে এসেছি। প্রথমে আমি আলুটা রেডি করে নিয়েছি কেটে। আজ করবো পাঁচফোড়ন দিয়ে মাছের ঝোল। আর ডালটা আমার হয়ে গেছে, ডালটা দেখালাম না, কারণ প্রত্যেক দিনই তো তোমাদের ডালই দেখাচ্ছি করাটা, কারণ ডালটা আমার না প্রতিদিনই হয়, এই জন্য তোমাদের দাদা ভাইয়ের ডাল ছাড়া তো চলেই না, এই জন্য। আর এই যে আমি মাছ আলু ভেজে রাখা তেলের ভিতরে জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠলে তারপর আজ দেবো জিরে আর আদা বাটাটা। আর এই যে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর চলো মশলাটা একটু কষিয়ে নিয়ে জলটা দিয়ে দিই, দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, হতে লাগ। তার মধ্যে তোমাদের দাদাভাইও চলে আসবে আর আমার রান্নাবান্নাটাও পুরোটা হয়ে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি চেষ্টা করি সবটা তোমাদের সাথে শেয়ার করা যতটা আমার পক্ষে সম্ভব। চলো পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আর দেখা করতে পারিনি, কারণ একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে চলে আসলাম একদম বিকেলবেলা। বিকেলে বলো এখন প্রায় 6টা 6:30টার মতো বাজে, বিকেলও না, প্রায় সন্ধে হয়ে আসছে। আর এই যে স্নান করে চলে এসেছি, আর একটু সেজেও নিচ্ছি, একটু পাউডার লাগিয়ে নিচ্ছি। সাজের কোনো ব্যাপার না, একটু পাউডার লাগিয়ে নিচ্ছি। এই যে পাউডারটা তো লাগাতেই হবে গরমের মধ্যে, না হলে আমি আর বাঁচবো না, এমন একটা অবস্থা। আর চলো সিঁদুরটাও পরে নিই, সিঁদুরটা তো এখন পরা হয়নি, সিঁদুরটা পরে আবার সন্ধ্যের সময় তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটা, কারণ এখন আমি একটু ভিডিওটা এডিটের কাজে বসবো, কারণ ভিডিওর এডিটের কাজ একটু বাকি আছে এই জন্য, কারণ সময় মতো ভিডিওটা তো আপলোড দিতে হবে। আর আমার ভিডিওতে একদমই ভিউজ আসছে না, জানি না কেন ভিউজ আসছে না। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু দেখো ভিডিওগুলো স্কিপ না করে। আর এই যে আমি চলে আসলাম একদম সন্ধে বলবো কি রাত বলবো, প্রায় এখন 7টা 7:30টার মতো বাজে, একটু রাত হয়ে গেছে, কারণ একটু দেরি হয়ে গেল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।